সিরিয়ালটাকে কি একেবারে চিরতরে বিদায় দিয়ে দিলেন?
সিরিয়ালটা এখন সত্যি কথা বলতে চিরতরে বলবো না, মানে আপাতত তো এখন করছি না, বিদায়ই দিয়েছি, কারণ সময় হচ্ছে না। সব থেকে বড় কথা
আমি ফিল্মের সাথে যুক্ত ছিলাম। হ্যাঁ, ফিল্মের সাথে যুক্ত ছিলাম। ওখানে ছবি করতে করতে জয় ব্যানার্জি আমাকে বলে যাত্রা করো দাদা। প্রথম বই হচ্ছে হীরক জয়ন্তী বলে অঞ্জন চৌধুরীর লেখা, আর স্বপন
কোন পালা? মানে হীরক জয়ন্তী তো জয় ব্যানার্জিরই সিনেমা,
সিনেমা, ওইটাই ওই বইটা, হ্যাঁ ওইটাই হচ্ছে আমরা যাত্রাতে করলাম।
ওইটাকেই আবার আচ্ছা যাত্রাতে করা হলো।
অঞ্জনদার বইটা নিলাম, স্ক্রিপ্টটা নিলাম, আর হচ্ছে স্বপন কুমার হচ্ছে ডিরেক্টর ছিল।
ইন্টারেস্টিং, উৎপলদার লেখা তো লেখা মানেই ইন্টারেস্টিং। মানুষকে একসাথে বসিয়ে রাখার ক্ষমতা ওনার লেখনীতে আছে। মানে হয় না অনেক ক্ষেত্রে অনেক গল্পকে কি হয় 7 নম্বর 8 নম্বর অবধি সুন্দর, তারপরে একটা কেমন মানে ছড়িয়ে যায় বিষয়টা, কিন্তু উৎপলদার লেখায় মানে ভীষণ বাঁধন আছে।
আমার বাড়িতে মানে বাবা খুব যাত্রার বই পড়তেন এবং যেটা অ্যামেচার বলে এখন, অ্যামেচার মানে তো ওই সব অফিস ক্লাবের, বাবা কাস্টমসের অফিস ক্লাবের মানে যাত্রাগুলো করাতো। আমার বাড়িতে এক বাক্স কোনো যাত্রার বই আছে বাবার।
আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘেঁষা কি সামরাই, আরে গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসামে যাব, আসামেতে তোমায় পাবো, বাবু বলে কাহাম কাম, সাহেব বলে ধরি আন, আর সর্দার বলে লিব পিঠের সাম, রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
আমরা তো অনেক স্বনামধন্য নাট্যকারদের মুখেও পূবালী বসুর নাম শুনছি, তাই একটা আগ্রহ দর্শক এবং আমাদেরও জন্মায় যে পূবালী বসু আগামী পরিকল্পনা কি, পূবালী বসুও কি পালাকার বা নাট্যকার রূপে নিজেকে একদিন তুলে ধরবে? আমি রাজপথের রাজকন্যা আর রাজিকে পেয়েছি। রাজি মানে রাজকন্যা। এই মুহূর্তেই আমরা জাস্ট বই পড়া, মানে এই যাত্রার ল্যাঙ্গুয়েজে বই পড়া সেটা শুরু হয়েছে, আমরা তার মধ্যেই এই মানুষ দুটোকে পেয়েছি। স্বয়ং আমাদের প্রযোজক মহাশয় রয়েছেন নন্দীবাবু, তার কাছ থেকেও কিছু শুনবো। আমি তাহলে নন্দীবাবুকে দিয়ে শুরু করি। এই যে দীর্ঘদিনের একটা পথ চলা, কোথায় এখন দাঁড়িয়ে?
কোথায় দাঁড়িয়ে বলতে, আমরা তো পথ চলাটাকে আমি দূরের দৃষ্টি দিয়ে রেখেছি যে ওখানে পৌঁছাতে হবে, মানে এখানে থেমে থাকিনি বা সামনেটা দেখছি না, আমি দেখছি দূরেরটা দেখছি। সেই জন্য দূরে যতদিন শরীর পারবে যাত্রাটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাব।
পথ চলাটা কোন বছরে শুরু হয়েছিল?
এগুলো 1997-তে,
এটা কি পারিবারিক সূত্রে?
1997। না না না, পারিবারিক সূত্রে নয়। এটা বলতে গেলে আমি ফিল্মের সাথে যুক্ত ছিলাম।
আচ্ছা
হ্যাঁ, ফিল্মের সাথে যুক্ত ছিলাম। ওখানে ছবি করতে করতে জয় ব্যানার্জি আমাকে বললো যাত্রা করো দাদা। তো ও আমাকে যাত্রার এখানে নিয়ে এলো, নিয়ে এসে বললে এই হয়।
আচ্ছা
আমি তো যাত্রার কিছুই জানি না, দুটো তিনটে বই দেখেছি, কিন্তু শুনেছি।
আচ্ছা,
আর ওই খুব ইন্টারেস্টিং ছিল আমার যেটা যাত্রার প্রতি, সেটা হচ্ছে আপনার ওই যে কাগজে বড় বড় বিজ্ঞাপন দেখতাম রথের সময় বা অন্যান্য সময় অন্য অন্য বিজ্ঞাপন, তখন তো খুব বিজ্ঞাপন হতো নিউজ পেপার।
হুম, মানে নিউজ পেপারের কথা বলছে।
হ্যাঁ, নিউজ পেপারে ওটা একটা বড় বিরাট কিছু, ও আচ্ছা এটাই যাত্রা। আর যাত্রার একটা সূত্র ছিল, ছিল না বলবো না। আমার বাড়িতে মানে বাবা খুব যাত্রার বই পড়তেন এবং যেটা অ্যামেচার বলে এখন, অ্যামেচার মানে তো ওইসব অফিস ক্লাবের, বাবা কাস্টমসের অফিস ক্লাবের মানে যাত্রাগুলো করাতো। আমার বাড়িতে এক বাক্স কোনো যাত্রার বই আছে বাবার।
আচ্ছা, মানে বাবা রীতিমতো যাত্রা প্রেমী ছিলেন
যাত্রা প্রেমী ছিল, এখন বুঝতে পারি, তখন বুঝতাম না কিন্তু।
এবং যাত্রা মোদি, এবং যাত্রা মোদিও।
হ্যাঁ, নিশ্চয়ই ছিল, তা আমরা তো অতটা জানতাম না। বাবার যদি জ্বর হয়েছে বা কোনো কিছু শরীর খারাপ হয়েছে, আমরা তখনই বুঝতে পারতাম যে বাবা হয়তো একা একা বাবার পুরো বইটা এককভাবে পড়তো, তো মুখস্থ, মানে কোনো বই দেখে না।
হ্যাঁ,
বাবার ওটা একটা গুণ ছিল, যে কোনো বই একবার পড়ে নিলে আর সেকেন্ড বার পড়তে হতো না। তো ওই যাত্রা করছে যখন নিজেই মানে 10টা পাঠ করছে, তখন আমরা বুঝি নিশ্চয়ই শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ না হলে এটা হয় না। তা আমরা সেই মতন অ্যালার্ট হয়ে যেতাম।
আচ্ছা
তো এইটা শুনেছি, কিন্তু যাত্রা বাবার একটা ডিরেকশনে একটা যাত্রা দেখেছি, পাড়ায় আমাদের নাট্য একটা ছিল, সেখানে দেখেছি ডিরেকশন দিতে, কোনোদিন ডিরেকশন দিয়েছে সেখানে ও যাইও নি। হ্যাঁ, শুনেছি বেলাদির সাথে, শেখর দা এদের সাথেও যাত্রা করেছে। হ্যাঁ, তো কে এরা তাও জানি না। হ্যাঁ, তো এরম একটা ছিল। তো কিন্তু আমি যখন মানে 90-তে সিনেমার সাথে যুক্ত হলাম 1990 সালে, তা ওখান থেকে এসে যখন 97-তে মানে যাত্রায় আমাকে জয় ব্যানার্জি নিয়ে এলো।
প্রথম কোন পালা?
প্রথম বই হচ্ছে হীরক জয়ন্তী বলে অঞ্জন চৌধুরীর লেখা, আর স্বপন,
হ্যাঁ, মানে হীরক জয়ন্তী তো জয় সিনেমা
সিনেমা ওইটাই, ওই বইটা, হ্যাঁ ওইটাই হচ্ছে আমরা যাত্রাতে করলাম।
ওইটাকেই আবার আচ্ছা যাত্রাতে করা হলো।
অঞ্জনদার বইটা নিলাম, স্ক্রিপ্টটা নিলাম, আর হচ্ছে স্বপন কুমার হচ্ছে ডিরেক্টর ছিল।
আচ্ছা।
ওইটা বললো যে চলো স্বপন কুমার ওনার কাছে নিয়ে গেল, তো তাও জানি না স্বপন কুমার কে, যাত্রা সম্বন্ধে তো কোনো আইডিয়াই ছিল না।
হুম হুম।
তারপরে শুনলাম, তারপরে একটু তখন তো ইউটিউব টিউব নেই যে পড়াশুনো, যাই হোক একটু গল্প মানে শোনা, প্লাস একজন অবনী বাগ ছিলেন, একজন ভদ্রলোক ম্যানেজার ছিলেন। তো ওই পরে যখন যাত্রা দল করলাম, ওনার কাছে বসে বসে আমি অনেক প্রচুর গল্প শুনেছি যাত্রা, মাঠের গল্প, কিভাবে যাওয়া নেওয়া, মানে উনি ফিল্ড মার্শাল বলতো, মানে মানে এখন সব মাঠে ঘাটে ঘুরে বেড়ানো আর কি, আর অ্যাকচুয়ালি গাড়ির ম্যানেজার
আচ্ছা। হুম হুম। মানে ওনারই দেওয়ার নাম ফিল্ড মার্শাল নাকি?
ওনার দেওয়া কিনা জানি না, ওটা ওই হচ্ছে শুরু হলো হীরক জয়ন্তী, কৃষ্ণা চক্রবর্তী হচ্ছে ওনার হিরোইন ছিল, এই দিয়ে শুরু হয়েছে।
হুম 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 হুম
তারপর চলছে অগ্রগামী, পরের বছর অগ্রগামী শুরু হলো, অগ্রগামীর তো বেলা সরকার উনি করলেন।
হুম।
তারপর থেকে চলছে রথ, চলছে আস্তে আস্তে। আবার ভালোবাসায় জড়িয়ে গেলাম। হ্যাঁ, তো দেখলাম যে আজ যে চলচ্চিত্র থেকে যাত্রা অনেক শর্টবাট এনে দেয়, সেইটুকু বুঝলাম 1-2 বছরের মধ্যে।
আচ্ছা। হুম।
ওই দিকটা দেখলাম আমরা আমাদের দিয়ে হবে না, আমরা ছোটোখাটো মানুষ, আমরা ওই দিকটা ওটাও ভালোবাসার রেতে গেছিলাম, কিন্তু আলটিমেটলি ব্যাক করলাম। ব্যাক করে আমি যাত্রাতেই আছি, আর যে কদিন বাঁচবো যাত্রা।
আচ্ছা, কখনো কখনো মনে হয়নি অভিনয় করবেন?
না, এটা আমি আমার কোনো সময় মনে হতো না যে আমি অভিনয় করব, কোনোদিন মনে আসেনি যে অভিনয় করব, কেন আমার মনে তো আমি পারবো
আচ্ছা আচ্ছা।
না, সেহেতু সেই কাজটা করবো না। আর একটা জিনিস আমি যাত্রায় ঢুকে আমি যেটা দেখার পরে, যে এই যে কঠিন সাবজেক্ট, যাত্রা একটা কঠিন সাবজেক্ট, তো অভিনয় যেমন চিন্তা করিনি কোনোদিন, হ্যাঁ, তো আমার মনে হয় আমরা এই যে অনেকেই আমাদের আর্টিস্ট থেকে আরম্ভ করে প্রডিউসার অনেকেই তাদের গুণ আছে, তারা ডিরেক্টর হয়ে যায়, তারা রাইটার হয়ে যায়।
হুম হুম।
আমি ওইটা হতে চাই না, আমি ডিরেক্টর হতে চাই না। আমি যারা ডিরেক্টর তাদের ওপর কোনো কথা বলি না। আগে আমার এক চেটিয়া ত্রিদীপ ঘোষ ডিরেকশন দিয়েছে, উনি অভিনয়ও করেছে আমার কাছে, কিন্তু ডিরেকশন দিয়েছে, আমি ওনাকে ছাড়তাম না। বা তপন গাঙ্গুলি ডিরেকশন দিয়েছে, এনাদের ডিরেকশন বা এখনো যারা আমাদের অনদলাও আছে, এই যে জিনিসটা আমি কোনো সময় মনের বাসনা আসে না যে আমি নিজে ডিরেকশন দেবো আর অভিনয় করব।
এই যে রাজিকে পেয়েছি, রাজি করিয়েছি, কারণ একটা রিহার্সাল থেকে তুলে নিয়ে এসে মানে ইন্টারভিউ নেওয়া, এটা তার জন্য কান ধরছি, অপরাধ, কিন্তু উপায় নেই, এই মানুষগুলোকে তো সবসময় পাওয়া যায় না, এই রকম এক একটা অকেশনেই হয়তো কয়েক মিনিটের জন্য পাওয়া যায়। আমি তো উৎপল বাবুর ইয়েটা শুনছিলাম, ভারী ইন্টারেস্টিং কিন্তু গল্পটার মধ্যে, এবং আপনার চরিত্রটা তো খুব কালারফুল, মানে এইরকম একটা কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে, মানে এর আগেও কি এরকম ধরনের চ্যালেঞ্জিং ইয়ে কাজ করেছেন?
এরকম চ্যালেঞ্জিং এর কাজ আগেও করেছি, গত বছরও করেছি, অনেক রকম ভেরিয়েশন ক্যারেক্টার ছিল, অনেক পরিশ্রম করেছি, মানুষের কাছে প্রচন্ড ভালোবাসাও পেয়েছি। এখনো জানি না এই বছরেরটা পুরোপুরিটা না শোনা অবধি বুঝতে পারবো না। যতদূর শুনলাম খুবই ভালো লাগলো। দুখানা ক্যারেক্টার এর মধ্যেই বুঝে গেলাম যে ছদ্মবেশে আসতে হবে, বাকিটা পুরো গল্পটা না শুনলে বা পড়লে তো বোঝা যাবে।
হুম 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 তবে যাবে না, তবে হুম
ইন্টারেস্টিং, উৎপলদার লেখা তো লেখা মানেই ইন্টারেস্টিং। মানুষকে একসাথে বসিয়ে রাখার ক্ষমতা ওনার লেখনীতে আছে। মানে হয় না অনেক ক্ষেত্রে অনেক গল্পকে কি হয় 7 নম্বর 8 নম্বর অবধি সুন্দর, তারপরে একটা কেমন মানে ছড়িয়ে যায় বিষয়টা, কিন্তু উৎপলদার লেখায় মানে ভীষণ বাঁধন আছে, প্রথম থেকে শেষ অবধি উনি গল্পটাকে খুব সুন্দর বেঁধে রাখে,
হুম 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 মানে দর্শককে একেবারে বসিয়ে রাখে।
দর্শককে বসিয়ে রাখার যে ওনার লেখনী।
হুম
আর আমরা আছি ওনার সহযোদ্ধা, মাঠে প্যান্ডেলে গিয়ে ওনার লেখাটাকে আমরা আমাদের অভিনয় দিয়ে পরিবেশন করার চেষ্টা করি, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করি।
হুম।
মানুষের ভালোবাসাও অনেক পেয়েছি, আশা করি এই বছরও প্রতি বছরের মতন ওনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা সফল হতে পারি আর দর্শককে আরো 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 সুন্দর পালা উপহার দিতে পারি।
সিরিয়ালটাকে কি একেবারে চিরতরে বিদায় দিয়ে দিলেন?
সিরিয়ালটা এখন সত্যি কথা বলতে চিরতরে বলবো না, মানে আপাতত তো এখন করছি না, বিদায়ই দিয়েছি, কারণ সময় হচ্ছে না। সব থেকে বড় কথা মানে দুটোকে একসঙ্গে করে চলা হয়তো অনেকেই করছেন, আমি পারছি না, এটা আমার অক্ষমতা, কিন্তু এই দুটোকে নিয়ে চলাটা না খুব মুশকিল। কারণ ধরুন আজ আমার বাঁকুড়ায় শো আছে, কালকে আমার শুটিং আছে, আমি কি করে দুটোকে, হয় না।
আবার সিরিয়ালে 14 ঘন্টা সময় দিতে হবে।
সিরিয়ালে আবার অতক্ষণ সময়, এবার যাত্রাটাকেও আমি এতটা ভালোবেসে ফেলেছি, এত মানুষের লাইভ দর্শকের মতামত ভালো হলো খারাপ হলো সেটা সামনে এসে বলে যাওয়া, এই জায়গাটা অন্য কোনো জায়গায় নেই। মানে এই জন্য যাত্রাটাকে পুরোপুরি ছেড়ে যেতেও পারছি না, হয়তো পারবোও না, যতদিন শরীর দেবে টানবে ততদিন যাত্রা করে যাব। মানুষকে ভালো জিনিস কিছু উপহার দেওয়ার আমার মানে একটা বাসনা আছে, একটা ইচ্ছে আছে। উৎপলবাবু জানি না আর কতদিন লিখবেন, তবু দাদাকে বলেছি আমরা ছাড়বো না তোমাকে, উনি 80 বছর বয়সেও এত সুন্দর লিখছেন এখনো, আরো বলেছি 5 বছর ধরে রাখার চেষ্টা করছি, এবার দেখা যাক কি হয়।
আচ্ছা, দর্শকরা জানতে চাই যে পূবালী বসু কোন বছর প্রথম যাত্রাপালায় আসে?
কোন বছরটা তো আমার এভাবে মনে নেই, 9 বছর তো হয়ে গেলই, তো তখন থেকে চলছে যুদ্ধ। সিরিয়াল থেকে এসেছি, তখন যাত্রার কিছুই বুঝতাম না, তো এখন কিছুটা বুঝেছি, এখনো কিচ্ছু বুঝিনি, কারণ শেখার কোনো শেষ নেই। মানে মৃত্যুকাল অবধি মানুষকে শিখতে হয়। তো ভগবান দেখা যাক কি হয়, মৃত্যুকাল অবধি শেখার ইচ্ছা আছে যাত্রায় অভিনয় করা।
আমরা তো অনেক স্বনামধন্য নাট্যকারদের মুখেও পূবালী বসুর নাম শুনছি, তাই একটা আগ্রহ দর্শক এবং আমাদেরও জন্মায় যে পূবালী বসু আগামী পরিকল্পনা কি, পূবালী বসুও কি পালাকার বা নাট্যকার রূপে নিজেকে একদিন তুলে ধরবে?
একদমই না, একদমই নয়। ওই গুণটি আমার মধ্যে নেই, বা ওই সাহসও আমার মধ্যে নেই যে আমি গল্প লিখবো, আমি ডিরেকশন দেব, ওটা আমার কাজ নয়। ওটার জন্য অনেক পড়াশুনো করতে হয়, তার জন্য অনেক শিক্ষার দরকার। সব জিনিস আমি একটা ছেলে খেলার মতন করলাম, একটা প্রোডাকশনের একটা গুরুত্ব দেখতেই পাচ্ছেন, এতগুলো মানুষ নির্ভর করছে এই নাটকটার উপরে। এইটা যেভাবে চলবে, প্রডিউসারের ঘরে টাকা আসবে, শিল্পীরা পাবেন, কতগুলো মানুষের ঘর সংসার চলবেন। তো সেই সাহসটা আমি নেব না যে আমি গল্প লিখবো, সেটা মার্কেটে গিয়ে কি রেজাল্ট দেবে, ওই দুঃসাহসই আমার নেই। আমি অভিনয়টা করতে চেষ্টা করি, আপনার সবার আশীর্বাদ নিয়ে একটু করছি, আরো ভালো করার চেষ্টা করব, এইটুকুনি আমার প্রয়াস। আমার গল্প লেখার কোনো দুঃসাহসিকতা আমি কোনোদিনও দেখাবো না, আর না ডিরেকশন দেওয়া দুঃসাহসিকতা দেখাবো।
আজকে কিন্তু ছাড়ছি না, আজকে পূবালী বসুর গলায় আরেকটা গান শুনে তারপরে আমরা ছাড়বো।
বাবা, অনেকগুলো গান গেয়ে ফেলেছি। মনে করি আসামে যাব, আসামেতে তোমায় পাবো। বাবু বলে কাহাম কাম, সাহেবে বলে ধরিয়ান, আর সর্দার বলে লিব পিঠের সাম। রে যদুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম। আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘেঁষা কি সামরাই। আরে গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসামে যাব, আসামেতে তোমায় পাবো। বাবু বলে কাহাম কাম, সাহেব বলে ধরি আন, আর সর্দার বলে লিব পিঠের সাম। রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
একদম ম্যাডাম কিন্তু আমাদের ফাঁকি দেয়নি, সে কিন্তু আলটিমেট গানটা শুনিয়েছে এবং আমরা শুভেচ্ছা জানাই স্কুপের তরফ থেকে, যেন এই পালাটি সবার কাছে জনপ্রিয় হয়।
আর আমি একটু দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা টিভি সিরিয়াল দেখছেন, মুভি দেখছেন, দেখুন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরাও ওই জায়গা থেকে এসেছি। কিন্তু যাত্রাটাকেও দেখুন, আপনারা সবাই যাত্রার পাশে আছেন, যাত্রাকে ভালোবাসছেন, সেই জন্য যাত্রা আবার স্বমহিমায় ফিরে এসেছেন করোনার পর থেকে। তো আমি দর্শককে অনুরোধ করব, প্রত্যেক বছরের মতন আপনারা এই বছরও যাত্রার পাশে থাকুন। শুধু আমার যাত্রা বলে নয়, প্রত্যেকটি যাত্রা যারা দল করছেন সেই যাত্রাগুলো আপনারা দেখুন, যাত্রাকে ভালোবাসুন, কারণ এগুলো আমাদের প্রাচীন শিল্প। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা সুন্দর যাত্রাপালা পরিবেশন করি যাতে আপনাদের ভালো লাগে। তাই জন্য বলবো, যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন, যাত্রাকে এগিয়ে নিয়ে যান। জয় হোক যাত্রায়। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।